আমি এখন এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি, একদম নদীর পাড় ঘেঁষাঘেঁষি পাড়। এখানে আসার পর আসলে একটা হতাশাজনক ব্যাপার, এরকম খুব কম পার্কই আছে, হয়তো বৃষ্টি হবে, নদীর যে স্রোত। বন্ধুরা, আমি এখন আছি pakshi lalonshah bridge এর উপরে। ঠিক এই পাশটায় pabna এবং আমার ঠিক অপোজিট সাইডটা এইদিকে হচ্ছে কুষ্টিয়া। সো আমি এখন চলে যাব এই পার থেকে ঠিক ওই পারে চলে যাব। ওই পারে মণি পার্ক আছে এবং ওই সাইডে একটা রাস্তা আছে খুবই সুন্দর। সো আমি এখন ওই দিক দিয়ে চলে যাব এবং পাকশির এপার থেকে ওপারে কিভাবে মণি পার্কে যাওয়া যায় সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতের ঠিক ডান পাশেই পাকশির সেই ঐতিহাসিক ব্রিটিশ আমলের ব্রিজ, যেটি উনিশশো পনেরো সালে তৈরি করা হয়েছিল। লর্ড হার্ডিংসের নাম নাম অনুসারে যে ব্রিজটা তৈরি করা হয়েছিল, সেই হার্ডিং ব্রিজ আমাদের এই বর্তমান ব্রিজের পাশে এখনো দাঁড়িয়ে আছে। বন্ধু, এই পাশে ভিউটা একটু দেখা। আমাদের একটু দেখা। মণিপার্কে যাওয়ার আগে মাঝখানে একটু ব্রেক নিয়ে একটু দাঁড়ালাম। এই পিছনের এই যে নিদর্শনটা দেখতে পাচ্ছেন, এটা দেখানোর উদ্দেশ্যে। আসলে সেদিন ঠিক কোরবানি ঈদের পরে পরে আসছিলাম, তো ওই সময় মানে ঠিক সন্ধ্যার সময় আমি এখানে দাঁড়িয়েছিলাম, তো সেই কারণে ভালো ফুটেজ নিতে পারিনি। তো আজকে ব্যাকগ্রাউন্ডটা দেখুন যে কেমন লাগছে বিষয়টা। আমাদের বাংলাদেশে কিছু থাকুক আর না থাকুক, অন্ততপক্ষে পারমাণবিক অস্ত্র থাকুক আর না থাকুক, মোটামুটি পাবনায় এই পারমাণবিক চুল্লি আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন pabna জেলার lalonshah সেতুর উপর দিয়ে রওনা হয়েছি।
এখন এটা পার করার পরে আমরা দেখতে পাবো যে কিভাবে আমরা মণিপার্কের রাস্তায় চলে যাচ্ছি। তো এখন বাইক রাইডিং করতেছি, এখন বেশি কিছু আসলে বলা যাচ্ছে না। আর অত্যন্ত নয়েজ এবং প্রচুর পরিমাণে গাড়ি এই রোডে চলাচল করে, কারণ সাধারণত মানুষ এখানে বিকেলবেলা বেড়াইতে আসে, এই কারণে চরম লেভেলের নয়েজ এখানে থাকে। আজকের ওয়েদার কিন্তু অনেক ভালো ছিল এবং অনেক সুন্দর দেখা যাচ্ছে, মানে আশেপাশের পরিবেশটা দারুণ লাগতেছে আজকে, ভীষণ রকমের সুন্দর ওয়েদার, বলা চলে ভয়ঙ্কর সুন্দর, কারণ কখন বৃষ্টি হবে এটা বলা মুশকিল। আর আমার সাথে আজকে আছে আমার বন্ধু পিয়াস।
হ্যালো এভরিওয়ান,
পিয়াস, তো কেমন লাগতেছে?
অসম্ভব সুন্দর আজকের ওয়েদার, একদম লাল নীলিমায় ভরপুর।
আর তুই ওই পাশের কি মণিপার্কের ওই রাস্তায় ওইদিকে কি গিয়েছিস কখনো?
এখনো আমি যাই নাই, আজ প্রথম যাচ্ছি।
তো আজকে আমি ওকে ওইখানে নিয়ে গিয়ে দেখাবো যে আসলে কেমন জায়গাটা কেমন এবং ওই রোডটা আসলে কেমন। আমরা তো ব্রিজের এপারেই সবসময় থাকি, সো আজকে আমরা ওই পারে গিয়ে দেখাবো যে অবস্থাটা কেমন আসলে।
সকলে আমাদের পাশে থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আমি এখন এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি যেখান থেকে ওইদিকে পারমাণবিক চুল্লি এবং ঠিক হার্ডিং ব্রিজটা মানে অস্থির লেভেলে দেখা যাচ্ছে এখান থেকে। ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, অনেক দূরে মনে হচ্ছে। আচ্ছা, এটা ছিল গাড়ি পার্কিং এর জায়গা।
আছে তিরিশ টাকা আছে।
তো আমরা এখন
হ্যাঁ,
আমি এখন আছি মণি পার্কের ঠিক ভেতরেই। তো এখন মনে হচ্ছে ওয়েদারটা একটু খারাপ হয়ে গেল। ঠিক মণি পার্কের যে পাঁচিলটা আছে এখানেই আমাদের সেই পদ্মা নদী এবং ঠিক ওই পাশে hadinge bridge এবং আমাদের পারমাণবিক চুল্লি।
আমি এখন যে ওয়েদারের মধ্যে আছি, মানে মারাত্মক লেভেলের খারাপ ওয়েদার, এবং পেছনে দেখেন, মানে এখান থেকে আসলে ক্যামেরায় দেখা যাচ্ছে না, নদীর যে স্রোত, মারাত্মক লেভেলের স্রোত এখন দেখা যাচ্ছে এবং হঠাৎ করে আবহাওয়াটা খারাপ হয়ে গিয়েছে এবং হয়তো বৃষ্টি হবে। আমি এখন এই মনি পার্কের ভেতরেই আছি। এখান থেকে আমি আর বেশিক্ষণ এখানে থাকতে পারছি না, কারণ এখানে ওয়েদারের কারণে আমার দ্রুত চলে যেতে হবে এখান থেকে। দর্শক, অলরেডি আমি পার্কের শেষ প্রান্তে চলে এসেছি এবং এই জায়গাটা এখন খুব একটা নিরাপদ না, তো আমার খুব দ্রুত এখান থেকে ব্যাক করতে হবে। আর এই দেখুন শেষ প্রান্তে ঠিক এখানে বসার জায়গা আছে, এখানে বসা যায়, এখানে বসার মতো প্লেস আছে। তো এখানে বসে আসলে সুন্দর বিকেল এখানে নদী দেখতে দেখতে কাটানো পসিবল। বাট এখন অলরেডি মাগরিবের আজান দিচ্ছে, বেশ অনেকটা সময় হয়ে গেছে এবং ওয়েদারের খুব খারাপ অবস্থা। এই দেখুন আপনারা, মেঘের অবস্থা খুবই খারাপ, যখন তখন ঝড় এবং বৃষ্টি একই সাথে শুরু হতে পারে। তো নদী এলাকাতে এমনিতেই বৃষ্টি বেশি হয়, তো সেক্ষেত্রে বৃষ্টির এখানে আশঙ্কা দেখা দিচ্ছে। আর এই জায়গাটা খুব একটা সেফ না, মানে এইখান থেকে যে রোডটা আছে pakshi ব্রিজের ব্রিজ পর্যন্ত চলে গেল, এটা খুব একটা সেফ না। সো এই কারণে আমি এখন দ্রুত এখান থেকে বেরিয়ে যাব। তবে এরকম খুব কম পার্কই আছে যে এখান থেকে ডিরেক্ট একদম নদী, একদম নদীর পার্ক ঘেঁষাঘেঁষি পার্ক এবং নদীর ভিউটা একদম ডিরেক্ট বসে, মানে এখানে একটা দারুণ বিকাল কাটানো সম্ভব, যে বিকেলে আপনি সুন্দরভাবে এবং নিজের মন জুড়িয়ে যাওয়ার মতো একটা ওয়েদার আছে এখানে। সুন্দরভাবে যদি এখানে বসে থাকেন তো এখানে আসলে দারুণ লাগবে।
এখানে আসার পর আসলে একটা হতাশাজনক ব্যাপার আমরা শেয়ার করি।
অন করেছিস?
হ্যাঁ, হতাশাজনক
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি কুষ্টিয়ার মনি পার্কে। এখানকার সব কিছুই ভালো, কিন্তু একটা হতাশাজনক জিনিস যেটা কিনা যদি কারো কাছে টাকা ফুরিয়ে যায়, সেক্ষেত্রে যে আমরা বিকাশ বা নগদ থেকে টাকা তুলবো সে পলিসি এখানে নাই। হয়তোবা রেস্টুরেন্টে খেতে হবে, সেক্ষেত্রে হয়তোবা পেমেন্ট করে তারপর টাকা উত্তোলন করতে হবে, তাছাড়া কোনো অপশন এখানে নাই। এটা আমাদের
এই সিস্টেমটা আসলে চরম লেভেলের হতাশাজনক যে এরকম একটা পার্ক থেকে এটা আশা করা যায় নাই।
হতাশাজনক
আমরা যখন গেটে ঢুকি তো আজকের ব্যাপারটা এমনই বিষয় হয়েছিল যে আমাদের কাছে ক্যাশ টাকা ফুরায় গিয়েছিল। তো হচ্ছে সেখান থেকে যে টিকিট নেবো সেরকম ব্যবস্থা না, আমরা বললাম যে আমরা বিকাশ বা নগদের মাধ্যমে বা কোনো ব্যাংকিং সিস্টেমে আমরা পেমেন্ট করি। আসলে এদের কাছে এরকম কোনো সিস্টেম ছিল না।
সিস্টেম নাই,
বিগ একটা ঝামেলা ছিল এটা। আসলে কি বলবো যে আমাদের কাছে ক্যাশ টাকা দশ টাকা, অনলি অনলি দশ টাকা শর্ট ছিল, অনলি দশ টাকা শর্ট ছিল।
হতাশা।
তো যেখানে আমরা বাইক রাখছি ওইখানকার যে মানে যে ছোট ভাই আছে যে বাইক দেখা দেখভাল করে, ওকে বললাম ঠিক আছে আমরা ভিতরে গিয়ে কোনো সিস্টেম করা যায় নাকি আমরা দেখছি। তো আমরা ওর থেকে ক্যাশ টাকা দশ টাকা নিয়ে মানে টিকিটটা করে আমরা ভিতরে আসলাম। আসার পরে পুরো হতাশ হয়ে গেলাম যে এখান থেকে যে টাকা বের করবো সেটার কোনো ওয়ে পাচ্ছি না আসলে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এখানে কেউ এসেছেন কিনা সেটা অবশ্যই কমেন্টে সবাই জানাবেন।